নমস্কার, আবার ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো ডিমের কোর্মা বানানো। প্রথমে ডিম আর আলুটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তারপরে মশলার জন্য রসুন, আদা আর পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি আর কেটে নিয়েছি। কিছুটা পেঁয়াজ রেখেছি বেরেস্তা করার জন্য। এবারে একটা মিক্সিতে মিক্সি দিয়ে দিলাম কিছু পরিমাণে বাদাম, তারপরে দিয়ে দিলাম ছ কুচি রসুনের কোয়া, আর দিয়ে দিলাম এক কিছুটা পরিমাণে আদা, আর দিলাম পেঁয়াজ কুচি করা। সেটা এবার আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্টটা দেখুন পুরো সাদা হয়েছে। এই রান্নাটায় কোনোভাবেই হলুদ পড়বে না। এই যে পেঁয়াজটা আমি বেরেস্তা করে রাখছি। এরপরে সিদ্ধ ডিমটার মধ্যে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব, আর ডিমটার গায়ে কেটে নেব যাতে মশলা ভালোভাবে ঢোকে। তারপরে ডিমটা হালকা করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম তেলের মধ্যে এলাচ আর তেজপাতা ফোড়নে। তারপরে ওই মশলাটা ঢেলে দিলাম ওই তেলের মধ্যেই। আস্তে আস্তে মানে লো ফ্লেমে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে আমি আরেকদিকে বানিয়ে নিচ্ছি আর একটা মিশ্রণ। এর মধ্যে দিলাম টক দই, আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম কিছুটা পরিমাণে জল, আর তার মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো। সেটাকে ভালো করে মিশ্রণ করে নেওয়ার পরে ওই কষা কষানো মশলার মধ্যে লো ফ্লেমে, একদম লো ফ্লেমে রেখে কষানো মশলার মধ্যে ঢেলে দিয়ে আবারও ভালো করে কষে নেব। এবারে এভাবে কষতে কষতে যখন মশলার গা থেকে হালকা তেল বেরিয়ে যাবে তখন ওই সিদ্ধ করা আলুটা এর মধ্যে ঢেলে দিলাম। এই রেসিপিতে আলু না দিলেও চলে, যেহেতু আমরা দুপুরবেলা খাবো ভাতের সাথে, তাই আলু দিয়ে এটাকে বানিয়েছি। তারপরে কষতে কষানোর পরে আবার শেষ ডিমটাকে দিয়ে দিলাম। আর একদিকে এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে গরম জলটা ওর মধ্যে ঢেলে দিলাম। তারপরে দিলাম চিনি, কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, আর দিলাম গরম মশলা এবং শেষে দিলাম বেরেস্তা ভাজাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে এই রান্নাটা। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওয়ে।